আপনার নাম?
শামিমা।
শামীমা আক্তার। আপনার বয়স?
14।
14 বছর বয়স। আপনার পিতার নাম?
শামিম।
শামীম শেখ না?
জি।
মায়ের নাম?
জেসমিন।
জেসমিন বেগম। থানা?
কেরানীগঞ্জ।
জেলা?
জেলা ঢাকা।
জেলা ঢাকা। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
জৈনপুর।
জৈনপুর ঈদগাহ মাঠ পূর্ব পাশে না?
জি।
আচ্ছা, আপনার বাবা কি করে?
বাবা মারা গেছে।
আচ্ছা, আপনার কি কি সমস্যা একটু বলেন তো আমাকে। ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
জি।
কি স্বপ্ন দেখেন?
অনেক কিছুই তো দেখি।
অনেক কিছু কি দেখেন? খারাপ কোনো কিছু স্বপ্ন দেখেন?
জি।
মাথা ব্যথা করে?
হুম।
মেজাজ খিটখিটে থাকে?
হুম।
পিরিয়ডের আগে পরে তলপেট ব্যথা করে?
হুম।
আপনি এখানে আমাদেরকে লিখছেন যে কারোর সাথে কথা বলতে মেজাজ অনেক গরম থাকে, কেউ তার সাথে কথা বলতে পারে না, যখন ঘরে আসে তখন অনেক জিনিসপত্র ভাঙচুর করে, নিজের মাথা নিজে দেওয়ালে বাড়ি মারে। আপনি কি এগুলো করেন? যখন আপনি করেন তখন কি এগুলো আপনার মনে থাকে?
না।
মনে থাকে না। বাথরুমে গলা চেপে ধরে, ফাঁসি দিতে চান, এগুলো আপনি যখন করেন তখন কি আপনার মনে থাকে?
না।
ওকে, আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
14-15 মাস।
14-15 মাস থেকে হচ্ছে। কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
জি।
কি দেখাইছেন, হুজুর নাকি ডাক্তার?
হুজুর ডাক্তার দুটোই।
দুইটাই দেখাইছেন। হুজুররা কি বলছিল মনে আছে আপনার?
না।
ওকে। এই শামীমা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা সাহারে মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। শামীমা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে? কথা বলেন। চোখ বন্ধ অবস্থায় আপনি কি আপনার বাসার সামনে নাকি পিছনে নাকি বেডরুম, যে খাটে ঘুমান ওই খাটটা খেয়াল করতেছেন? কোন জায়গায়?
বেডরুমে।
বেডরুম। খাট ছাড়া অন্য কোথাও খেয়াল আসছে?
বাড়ির বাহিরে।
যে
বাড়ির বাহিরে।
বাসার বাহিরে না?
জি।
বাসার বাহিরে কোন জায়গায়?
কথা বলতে হবে দ্রুত।
বাসার যে উঠানটা আছে না?
উঠানে, উঠানে ওইখানে কালো ছায়া, সাদা ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি বোঝা যাচ্ছে?
হুম। না।
মনে হচ্ছে কোনো কিছু আছে,
হুম।
মনে হচ্ছে কোনো কিছু আছে কিন্তু দেখতে পাচ্ছেন না, নাকি?
জি।
আমি তো আপনাকে দেখার কথা বলি নাই, বলছি?
না।
ওকে, ওই উঠানে এখন কি বোঝা যাচ্ছে কিংবা দেখা যাচ্ছে? সাদা ছায়া নাকি কালো ছায়া নাকি কুকুর নাকি বিড়াল নাকি পরিচিত অপরিচিত মানুষ কি?
বিড়াল।
হ্যাঁ, বিড়াল।
বিড়াল। হুম।
এটার উপর একটা খাঁচা পড়বে, দেখেন তো এটার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
বিড়ালটা কোন কালারের?
কালো।
কালো, একবারে কালো।
জি।
বিড়ালটা তার মূল আকৃতিতে ফিরে আসবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, সে পুরুষ নাকি মহিলা স্পষ্ট দেখবেন। ফুদেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো সে পুরুষ নাকি মহিলা, আকৃতি চেঞ্জ হয়েছে।
বুঝতে পারতেছি না।
আল্লাহ ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষটা কি কালো নাকি ফর্সা?
কালো।
দেখতে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
ভয়ঙ্কর।
আপনার হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে।
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। আচ্ছা, আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে সে?
কিছু বলে না।
উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে। আবার প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন? বলে এটা আমার ইচ্ছা।
সে বলে তার ইচ্ছে এটা না।
হুম।
আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? নিচ থেকে আসছে।
কি বলে? হ্যাঁ, আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
নিচ থেকে আসছে। তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? আরো কেউ আছে।
আরো কেউ আছে। ওকে, তার সাথে আর যেগুলো আছে আপনি তার পাশে কালো ছায়ার আকৃতিতে কিংবা সাদা ছায়ার আকৃতিতে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো তার পাশে আরো কয়টা আসছে?
দুটা।
দুইটা। ওই দুইটার উপরে আরেকটা কাঁচা পড়বে। দেখেন তো ওই দুইটার উপরে আরেকটা কাঁচা পড়ছে।
হুম।
ওকে, আপনি তাকে প্রশ্ন করেন যে আমাদের ফাঁসি, এই রোগী যে ফাঁসি দেওয়ার জন্য যেত, দেওয়ালের মধ্যে মাথা বাড়ি দিত, ঘরের জিনিসপত্র ভাঙচুর করতো, এগুলো কি তোমরা করতা?
হুম।
কেন করতা?
আমাদের ইচ্ছা।
হ্যাঁ, তোমাদের ইচ্ছা।
আমাদের ইচ্ছা।
মাথার উপরের দিকে তোলেন। এখন তোমাদের ইচ্ছা ভালো লাগেনি, দেখেন তো তাদের গলার সামনে একটা ছুরি গেছে নি।
হুম।
এখন ইচ্ছে দিব নি কেন? কি বলে সে?
না।
মাথা সোজা করেন। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্ম অনুসারী? হিন্দু।
হিন্দু ধর্মের অনুসারী। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আজকে কত বছর থেকে আমার ক্ষতি করতেছো, তুমি কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
তুমি কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
কি বলে?
বলে ছোট থেকে আসছে।
ছোট থেকে ক্ষতি করতেছো। সত্যি কথা বলো, তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
নিচ থেকে আসছে বলে।
তোমরা রোগীর কি কি ক্ষতি করছো একটু বলো তো। আপনাকে বলবে, আপনি আমাদেরকে বলেন।
ওর মাথায় ক্ষতি করছে।
যে মাথায় ক্ষতি করছে, আর আর কি?
মাথায়। জি। আর কিছু বলে না।
হাত পা কি?
হাত পায়ে ক্ষতি করছে।
হাত পায়ে ক্ষতি করছে।
জি।
শুধুমাত্র কি রোগীর ক্ষতি করছো নাকি অন্য কারো ক্ষতি করছো?
আর কেউ ক্ষতি করেনি।
তোমরা এই তিনজন ছাড়া কি আর কি কেউ আছো? কি বলে?
না বলে।
তোমাদের তিনজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
তিনোটাই পুরুষ।
তিনটাই পুরুষ। রোগীকে যে রাতে যে খারাপ স্বপ্ন দেখাইতা, আপনি কি এরকম স্বপ্ন দেখতেন যে আপনার পাশে কোনো পুরুষ শুয়ে আছে?
না, এইসব দেখতাম না।
তাহলে কি স্বপ্ন দেখতেন?
দেখতাম একটা নদীর মধ্যে শিব ঠাকুর আছেন হিন্দুদের, শিব ঠাকুর থেকে একজন লোক, একজন ছেলে আমাকে কি জানি না খাওয়াইছে ওখান থেকে, শিব ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, হুম। খাওয়ানোর পরে আপনার পিরিয়ডের পরে তলপেট ব্যথা করছে?
জি।
ওকে, যাই হোক, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে আমাদের হুজুরদেরকে দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুর মাথায় পাগড়ি আছে। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছে দ্রুত চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছে দ্রুত চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুর আসছে, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুরের মাথায় পাগড়ি আছে, হুজুর দেখতে অনেক সুন্দর, বৃদ্ধ আসছে।
জি। জি। হুম।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো আছে।
শুধু ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
যেটা বলে ওটা আমাকে উত্তর দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এই তিনজন জিন ছাড়া আর কতজন জিন আছে?
ওদের আমার সাথে তিনজন জিন ছাড়া আর কতজন জিন আছে?
কি বলে?
বলে আর অনেকগুলো আছে।
হুজুর আরো অনেকগুলো সংখ্যা বলেন, সংখ্যা কত?
7 জন।
7 জন না?
জি।
ওই 7 জনকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 10 জনকে একটা খাঁচায় বন্দি করেন। 10টাকে একটা খাঁচায় বন্দি করছে।
জি।
হুজুর এই 10 জনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কতজন বলতেছে?
বলে অনেকজন আছে, অনেক।
অনেকজন। আমাদেরকে সংখ্যা বলতে হবে যে এতজন, স্পষ্ট করে বলেন।
বলে 99, 100 এরকম।
100-র মতো।
হুম।
ওইগুলোকে সহ নিয়ে আসেন। টোটাল 110 জনকে একটা খাঁচায় বন্দি করেন।
জি নিয়ে আসছে।
110 জনকে একটা খাঁচায় বন্দি করছে।
জি।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে? কুফরি
7টা কপি করছে।
7টা কুফরি করছে না?
জি।
হুজুর কুফরি 7টা কথায় কথায় করছে, রোগীকে দেখান। আপনি এখন দেখতে পাবেন আপনার শরীর কিংবা আপনার বাসা কিংবা অন্য কোথাও, আর যে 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 জায়গায় করছে ওই জায়গাগুলো আপনাকে দেখাবে। আপনি আমাদেরকে বলতে হবে যে এই এই জায়গা দেখাচ্ছে আমাকে,
জি।
কথায় কথায় দেখাচ্ছে।
আমাদের বাসায়, ঘরে, বেডরুমে, বেডরুমে।
বাসার কোন কোন জায়গায়, কোন কোন স্থান? বেডরুম, ওইখানে কয়টা জায়গা দেখাচ্ছে?
জি।
কি একটা জায়গায়?
বেডরুম আর হচ্ছে ওয়াশরুম
হ্যাঁ, ওয়াশরুম,
আর হচ্ছে আমার শরীরে,
আপনার শরীরে, শরীরে কোন কোন জায়গায়?
শরীরে আমার তলপেটে, মাথায়, হাত পায়ে।
জি, মাথায় আর হাত পায়ে। হুজুর 7 জায়গা থেকে 7টা কুফরি তুলে নিয়ে আসেন। 7 জায়গা থেকে 7টা কুফরি তুলে নিয়ে আসেন। 7 জায়গা থেকে 7টা কুফরি তুলে নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান মারছে? এটাও 7টা।
7টা। এই 7টা কথায় কথায় করছে দেখাইতে বলেন। হ্যাঁ, কথায় কথায় দেখাচ্ছে।
বেডরুমে।
আগের জায়গাগুলো আপনার মাথার কোন স্থানে দেখাচ্ছে?
জি।
মাথার কোন জায়গায় দেখাচ্ছে?
ডাইনে বামে উপরে।
মাথার উপরে।
উপরে, মানে মধ্যখানে, তালুতে।
জি। জি।
ওকে হুজুর 7 জায়গা থেকে 7টা বান বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
আচ্ছা হুজুর কুফরি এবং বানগুলো সবগুলো এক জায়গায় করেন। রোগীর শরীরের পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি করছে। জি।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব, রিয়াদ।
জি।
রিয়াদে গেছেন?
হুম।
আল ওয়াজারাত, আল ওয়াজারাত গেছে।
হুম।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শরীফ হোসেন, পিতা, রোগীর বয়স 27, বাবার নাম হচ্ছে জহিরুল হক মাতবর, মায়ের নাম হচ্ছে শেফালি বেগম। পাইছেন?
জি।
মজুর রোগীর সমস্যা হচ্ছে যে 7 বছর বিদেশে আছে, তিনি কোনো ধরনের ঋণ পরিশোধ করতে পারতেছে না, একের পর এক বাধা লেগেই থাকে। হুজুর আমরা টেস্ট করে দেখলাম ওনার জন্য খুবই খারাপ ভাবে কুফরি এবং বান মারছে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
8টা
8টা কুফরি,
বানো 8টা।
বানও 8টা। জিন আছে কিনা?
জি আছে।
জিন কয়টা? জিন কয়টা আছে?
7 জন।
7 জন। 7 জন আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
জি।
কতজন?
99।
তাদেরকে সহ নিয়ে আসেন, সবগুলোকে একটা খাঁচায় বন্দি করেন, 106 জনকে।
জি।
7 জন 99।
কুফরি 8টা বান 8টা তুলে নিয়ে আসেন।
জি।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। হুজুর রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি নিয়ে আসছে।
নিয়ে আসছে।
হুম।
আচ্ছা হুজুর জিনগুলো কি কি করবেন, জবাই না বন্দি?
বন্দি।
বন্দি করলে পরবর্তী যদি ছুটে যদি ক্ষতি করে তখন কি করবেন? বন্দি করার দরকার নাই, পরবর্তীতে ছুটি ক্ষতি করলে সমস্যা আছে, আপনারা সবগুলোকে জবাই করে দেন। সবগুলোকে জবাই করছে।
জি।
জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন।
হুম, করছে।
করছে। হুজুর সবগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেন।
হুম।
জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা হুজুর এগুলো জ্বলে কালো কালো হোক, আপনারা সবাই চলে আসেন। টাঙ্গাইল, টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল থানা,
হুম, আসছে।
গ্রামের নাম হচ্ছে যে সাকরাইল। গেছে?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে জাকিয়া, ডাক নাম হচ্ছে ঝুমুর, রোগীর বয়স 20, রোগীর পিতার নাম জাহাঙ্গীর আলম, মায়ের নাম হচ্ছে যে লাভলি আলম। রোগীটা খুঁজে বের করেন।
করছে।
হুজুর রোগী প্রচুর অসুস্থ, রোগী এখন বর্তমানে হসপিটালে আছে। অনেক সমস্যা, যেমন মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে, অস্থিরতা কাজ করে, আরো হুজুর অনেক কিছু প্রবলেম আমরা পেয়েছি। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে জিন?
8 জন।
8 জন। 8 জনের আত্মীয় স্বজন কেউ কি আছে যে ক্ষতি করার মতো নাকি নাই?
জি আছে।
কতজন?
100।
তাদেরকে সহ নিয়ে আসেন।
নিয়ে আসছি।
টোটাল 108 টাকা একটা খাঁচায় বন্দীকরণ করছে।
হুম।
বান কয়টা মারছে হুজুর? বান
9টা।
বান 9টা। কুফরি আছে কিনা?
জি আছে।
কুফরি কয়টা করছে?
6টা।
6টা কুফরি। 9টা বান 6টা কুফরি তুলে নিয়ে আসেন। 9টা বান 6টা কুফরি তুলে নিয়ে আসেন।
জি আনছি।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছি।
নিচ থেকে আসছে। ওকে, জিনগুলোকে সবগুলোকে জবাই করে দেন। জিন সবগুলোকে জবাই করে দেন।
হুম, করছে।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসে এক জায়গায় করেন।
হুম, করছে।
11 করছে। সবগুলো মধ্যে আগুন জ্বালিয়ে দেন।
হুম।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর এগুলো জ্বলে কালো কালো হোক, আপনারা সবাই চলে যান। জ্বলে কালো কালো হয়েছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান। কাতার দোহা, কাতার দোহা গেছে।
জি।
হুজুর এয়ারপোর্ট, পুরাতন এয়ারপোর্ট রোড, দোকান নাম্বার 1। পুরাতন এয়ারপোর্ট রোড যান, দোকান নাম্বার 1 গেছে।
জি।
বিল্ডিং নাম্বার হচ্ছে 39, 39 নাম্বার বিল্ডিং এ যান।
হুম, গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা মিয়া, পিতার নাম হচ্ছে যে রেনু মিয়া, মাতার নাম হচ্ছে যে আলিমা খাতুন। রোগীটা খুঁজে বের করেন। রোগীর বয়স 59। পাইছেন?
জি।
হুজুর উনি কোনো মানে টাকা পয়সার কোনো বরকত পাচ্ছে না, আয় ইনকামে কোনো বরকত নাই, অস্থির অস্থির লাগে সব সময়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি, জিনের মাধ্যমে কুফরি বান মারছে। দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে?
10টা।
বান
8টা।
বান 8টা, জিন
জিন 7 জন।
7টা না?
জি।
7টাকে ধরে নিয়ে আসেন আগে। 7টার আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
জি আছে।
কতজন?
88 জন।
88টা। সবগুলো 7 জন সহ সবগুলোকে নিয়ে আসে একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
করছে হুজুর জিন সবগুলোকে কি জবাই করবেন না বন্দি করবেন
সবাই করবে।
পরবর্তীতে? হ্যাঁ ঠিক আছে, জবাই করলে সবগুলোকে জবাই করে দেন।
করছে।
জবাই করছে। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
জি করছে।
করছে, জ্বালিয়ে দেন।
হুম। হুম।
জ্বালিয়ে দিছে। হুজুর এগুলো জ্বলে কালো কালো হয়েছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন, আপনারা সবাই চলে যান লন্ডন। গেছে।
হুম।
1 Store Road Dagenham, 1 Store Road Dagenham গেছে।
জি।
হুজুর পোস্ট কোড হচ্ছে RM10, RM10 7GA, RM10 7GA গেছে।
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রাকিবুল হাসান ভুঁইয়া। রোগীর পিতার নাম হচ্ছে যে মৃত আব্দুল সাত্তার ভুঁইয়া, মাতার নাম হচ্ছে যে আকলিমা আক্তার। রোগীটাকে খুঁজে বের করেন।
হুম করছে।
পাইছেন?
জি।
হুজুর একটু ভালোভাবে দেখেন। বিশেষ রোগীর সমস্যা হচ্ছে সবসময় অসুস্থ থাকে, আয় উন্নতি নাই, সব কাজে বাধা। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি, জিনের মাধ্যমে কুফরি বান মারছে। দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে, আগে জিনের সমস্যাটা দেখেন, টোটাল কয়টা জিন আছে?
9 জন জিন।
9 জন। 9 জন আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
84।
84। তাদেরকে সহ নিয়ে আসেন, সবগুলোকে একটা কাছে বন্দি করেন।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে একটু সময় নিয়ে দেখেন, কয়টা কুফরি বলতেছে?
6টা।
6টা কুফরি। বান
52 6টা।
বানও 6টা। হুজুর হুজুর দেখেন তো এগুলো কেউ ফাটাইছে কিনা, সম্ভবত কেউ ফাটিয়েছে, আপনারা তবু একটু সময় নিয়ে দেখেন।
কি বলে?
জি, কেউ পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ? কি বলে?
শ্বশুর বাড়ির মানুষ।
শ্বশুর বাড়ির মানুষ। ঠিক আছে, জিন সবগুলোকে জবাই করে দেন,
জি, করছে।
কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুম, করছে।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে। আচ্ছা হুজুর ওইখানে চলো, আপনারা সবাই ওই লন্ডনে, লন্ডন 18 নরমন্দি রোড গেছে, ফেরিবার বার মি হাম গেছে।
হুম। হুম।
পোস্ট কোড হচ্ছে B23B BI গেছে,
হুম।
BE 3BE গেছে।
জি।
ওকে হুজুর, ওইখানে দুইজন রোগী আছে। প্রথম জনের নাম হচ্ছে যে আহ বাবুন নেসা এবং আলী আমজদ, হাজবেন্ড ওয়াইফ দুজনের। পাইছেন হুজুর?
জি।
হুজুর আলী আমজদ ওনার সমস্যা হচ্ছে শরীর অনেক গরম থাকে, রাত্রে ঘুম আসে না, আরো শারীরিক অনেক সমস্যা হুজুর। আর ওনার ওয়াইফের সমস্যা হচ্ছে যে ওনার ওয়াইফের খুব হার্ড সমস্যা হুজুর। দুজনের সাথে আমরা টেস্ট করে জিন ভান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো দুজনের সাথে টোটাল কয়টা জিন আছে?
9টা।
9টা জিন আছে। 9টাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম।
9টার আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
জি।
কতজন আছে?
99 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম।
হুজুর দুজনের জন্য টোটাল কয়টা কুফরি করছে?
10টা।
দুজনের জন্য টোটাল 10টা কুফরি করছে না?
জি।
বান কয়টা মারছে হুজুর? বান কি বলে?
12 10টা।
বান 10টা। কুফরি 10টা, বান 10টা তুলে নিয়ে আসেন। পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। কুফরি 10টা, বান 10টা তুলে নিয়ে আসেন। রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম।
হুজুর জিন সবগুলোকে জবাই করে দেন। জবাই করছে।
হুম।
দেখেন তো সবগুলো আগুন ধরছে।
হুম।
হুজুর এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলবেন যে কালো কালো হয়েছে। সবগুলো জ্বলে কালো কালো হয়েছে।
হুম।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে? কি বলে? দুজনের সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে আর?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।